আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের প্রকৃতি ও প্রযুক্তিতে যে বহুপদী রাশি তার যে অনুশীলন শুরু করেছিলাম তার দ্বিতীয় পর্ব আজকে আমরা করতে যাচ্ছি। আজকে আমরা 4 করব। তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করব। দেখো, এখানে আমাদের বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3 x square plus 1কে 2 x square minus 3 দ্বারা ভাগ করো। ঠিক আছে, এটা হলো আমাদের প্রথম অঙ্ক। তাহলে চলো এটা আমরা প্রথমে করি, কেমন? দেখো, এই 2 x square minus 3, এটা আমরা x to the power 4 minus 3 x square plus 1 এইটাকে ভাগ করব। এখন দেখো, আমি তোমাদের ভাগ করার এটা একটা টেকনিক শিখাই দিব। এখন দেখো, এইখানে এইটা যদি বানাইতে যাও তাহলে তোমার এখানে লাগবে কি 4 এক্স স্কোয়ার। ঠিক আছে, 4 এক্স স্কোয়ার। তাহলে দেখো এখানে আছে 2 x square, 2 x square দিয়ে 4 স্কোয়ার কিভাবে বানাইবা এটা একটু খেয়াল করো। আমি তোমাদের এটা একটা পেজ দেখাই। এখানে দেখো, আমরা যদি এই 2 এক্স স্কোয়ার দা 4 স্কোয়ারে ভাগ করি, ঠিক আছে, x to the পাওয়ার 4 এ ভাগ করি, তাহলে আমরা পেয়ে যাব। দেখো এখানে আমরা এইভাবে লিখতে পারি, প্রথমে x to the power 4 আর এখানে 2 স্কোয়ার। ঠিক আছে, এখন দেখো যেহেতু উপরে সংখ্যা নাই নিচে সংখ্যা আছে, তাই এই পাওয়ারে পাওয়ারে কেটে দাও, দুইটা এক্স দিয়ে দুইটা এক্স কাটলে এখানে থাকে কটা, দুইটা এক্স। তাহলে এখানে আসতেছে কত আমাদের এক্স স্কোয়ার কত নিচে 2। ঠিক আছে, তাহলে এটা আমাদের ভাগফল আসতেছে। দেখো এইখানে আমরা ভাগফলে আমরা এটা নামাবো, তাহলে ভাগফলে যদি আমরা এক্স স্কোয়ার 2 নামাই তাহলে আমাদের এইটা থেকে কাজ কি, এখন দেখো এই ভাগফল দিয়ে এই দুইটা যদি গুণ করি তাহলে এই নিচে কি নামবে এটা আমরা পেয়ে যাব। বুঝতে পারছো? এই যে এইখানে ভাগফল দ্বারা এখানে ভাজক আমরা ভাগ করবো, গুণ করবো। তাহলে দেখো এইটাতে আমরা এই দুইটা যদি গুণ করি, ঠিক আছে, তাহলে এখানে আসতেছে কত, দেখো 2 এক্স স্কোয়ার 3, এটার গুণ করো তাহলে আসতেছে এখানে দেখো 2 নিচে যাবে আর এই 2 আর এক্স স্কোয়ার এর সাথে গুণ হবে, তাহলে এখানে আসতেছে কত, দেখো 2 x to the power 4 এখানে এটা, আর এখানে দেখো এক্স স্কোয়ার আর এখানে কত আছে 3। ঠিক আছে, তাহলে দেখো এই 2 এই 2 কাটা যায়, তাহলে এখানে নামে x to the power 4 আর এখানে আসতেছে কত 3টা উপরে যাবে 3 এক্স স্কোয়ার 2। তাহলে এই যে আমাদের কোথায় নামবে, এই যে এখানে আমরা নামবো, তাহলে আমরা নামাই এখানে x to the power 4 minus 3 x square by 2। ঠিক আছে, আমরা জানি ভাগের সময় কি বিয়োগ, তাহলে এখানে আমরা বিয়োগ করবো। তাহলে চিহ্নগুলো চেঞ্জ করে দাও, প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে এটা প্লাস হবে। এখন দেখো এখানে উপর আছে কি 3 এক্স স্কোয়ার আর এখানে প্লাস 2 x square by 3, ঠিক আছে, এ 2। তাহলে দেখো এখন আমরা এটা হলো যোগ এটা বিয়োগ, এটা থেকে আমরা বিয়োগ করে দেখব কিভাবে করা যায়। তাহলে দেখো এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এটা বিয়োগের জন্য আমরা প্রথমে কি করব, থ্রি এক্স স্কোয়ার নামাবো মাইনাস টু, আর এটা বিয়োগ হবে থ্রি এক্স স্কোয়ার। তাহলে এখানে দেখো টু, এটা লসাগু নাও, তাহলে থ্রি এক্স স্কোয়ার আর এটা সিক্স এক্স স্কোয়ার। তাহলে দেখো যদি এটা বিয়োগ করি আমরা তাহলে থাকতেছে কত? Minus three x square. তাহলে এইখানে আমাদের নামতেছে কত? Minus three x square by two. এখানে দেখো আছে কি ওয়ান আছে, এই ওয়ানটা এখানে কেটে আনো, প্লাস ওয়ান। ওয়ানটা যখন তুমি কেটে আনছো, এখন দেখো এখন তোমার টার্গেট কি, যে এইটা দা ভাগ করে এইটা বানাইতে হবে। তার মানে এই টু এক্স স্কোয়ার দ্বারা এখানে থ্রি এক্স স্কোয়ার বাই টুকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এখন দেখো আমি এখানে তোমাদের এটা ভাগ করে দেখাই, ডাইলি বুঝতে পারবা। এখানে দেখো আছে কি minus three x square by two, এটা কিন্তু এমনি দাগ দিচ্ছি, আবার যোগ বিয়োগ বুঝো না, এটার ভাগ করবো আমরা টু এক্স স্কোয়ার দ্বারা। দেখো টু এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করো, আমরা জানি এটা কি নামে, সামনে নামে থ্রি এক্স স্কোয়ার বাই এটা আর ইন্টু এটা দেখো এইটা কি নিচে, ঠিক আছে, এটার নিচে ওয়ান আছে, তাহলে এটা উল্টাই দাও, কারণ কোনো সময় উল্টায় যায়, এটা এদিকে আসে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, আর নিচে আছে কত মাইনাস, আর উপরে দেখো থ্রি অক্ষে থ্রি, আর নিচে আছে কত দুই দুগুণে চার। তাহলে ভাগ ফলে যায় নামবে কত আমাদের এটা মাইনাস থ্রি বাই ফোর। আশা করি তোমরা বুঝতে পারছো এটা, ঠিক আছে। এখন দেখো যখন এটা নামলো তখন আমাদের মিশন হলো কি, যে এই সংখ্যাটার দ্বারা এই দুইটার গুণ করা। এই যে দেখো এই যে ভাগফল দ্বারা ভাজকের গুণ করলে আমরা কি এই যেটা পেয়ে যাব। তাহলে দেখো আমাদের এটা আমরা গুণ করব, আমাদের এখানে আছে কত টু এক্স স্কোয়ার থ্রি, আর এটা আমরা গুণ করবো কত দ্বারা মাইনাস থ্রি বাই ফোর দ্বারা। দেখো মাইনাস থ্রি বাই ফোর দ্বারা যদি গুণ করি তাহলে চার দুগুণে কত আসতেছে, সরি তিন দুগুণে কত আসছে সিক্স এক্স স্কোয়ার, এখানে ফোর, আর এখানে দেখো করে দিই আমরা সরাসরি তিন চারে বারো, কত আসতেছে বারো দ্বারা এটা আমরা এইভাবে ভাগ করি যে মাইনাস মাইনাসে প্লাস আর তোমার থ্রি বাই ফোর ইন্টু থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আসতেছে আমাদের আর একটা লাইন আমি স্পষ্ট করে দিই, মাইনাস সিক্স এক্স স্কোয়ার ফোর, আর এখানে মাইনাস মাইনাস প্লাস নিচে ফোর নাইন এখানে। তাহলে দেখো এখানে যদি কাটি টু আর এখানে কাটি থ্রি, তাহলে এখানে আসতেছে minus three x square by two আর এখানে প্লাস নাইন বাই ফোর, ঠিক আছে। তাহলে এটা আসতেছে, তাহলে এটা আমরা এখানে নামাবো, দেখো minus three x square by two plus nine by four, এইটা আসছে। আশা করি তোমরা বুঝছো। এখন দেখো চিহ্নগুলো চেঞ্জ করো, এটা প্লাস এটা মাইনাস। দেখো এখানে এটা এটা কাটা যায়, আর এখানে থাকে কত এত আর ওয়ান। তাহলে দেখো এই সংখ্যা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে কত আসে সেটা আমরা একটু দেখব। দেখো এখানে, হ্যাঁ এখানে দেখো 9/4, এটার আগে কি আছে মাইনাস আছে, তাহলে আমরা 1 থেকে মাইনাস দিই, তাই সুন্দর দেখা যাবে না, বা ওটা দিলে হয় কোনো সমস্যা নেই, যেখানে দাও এটা লসাগু 4, 4 অক্ষে 4 9, এখানে থাকতেছে -5/4, তাহলে এখানে নিচে আসবে কত আমাদের -5/4। তাহলে কিন্তু আছে আমাদের ভাগশেষ আমাদের এটা, ঠিক আছে। দেখো এটাই আমাদের অঙ্ক, তাহলে এটা আমাদের ভাগশেষ, ঠিক আছে। আর এটা কি ভাগফল, আর এটা কি ভাজক, এটা ভাজ্য। দেখো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদের জানাবা। তাহলে চলো আমরা 2 নম্বর অঙ্কটা একটু দেখে নিই। 2 নম্বরে কি বলা হয়েছে এখানে দেখো 2 এ যেটা বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2 কে 3x minus 2 দ্বারা ভাগ করলে এবং ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমরা পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। তাহলে আমাদের প্রথমে ভাগটা করতে হবে, তারপরে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে আমরা আবারও প্রমাণ করব যে এটা সত্য কি মিথ্যা। তাহলে চলো কথা না বলে আমরা শুরু করি, কেমন? দেখো আমাদের দ্বিতীয়টা, তাহলে আমরা প্রথমে ভাগ প্রক্রিয়া করব। 3x, এখানে দেখো 3x minus 2, এখানে আছে 5x cube minus 3x minus 2 আমাদের আছে এখানে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এখন ভাগ করতে হবে। এখন দেখো আমাদের এই 3x দ্বারাই আমাদের কি করতে হবে, 5x square বানাতে হবে। তাহলে আমি তোমাদের যে টেকনিকটা শিখেছি মনে আছে, তোমরা কি করবা, এটা কিন্তু আবার দশমিক কিন্তু ভাইবো না, এটা দাগ পড়ে গেছে, ঠিক আছে। এখন দেখো এখানে এই 3x দিয়ে এই দুইটার ভাগ করবো আমরা, কি করবো, তাই আমরা ভাগফলটা পেয়ে যাবো যে ভাগফলে কত বসবে, 5x স্কোয়ারটা উপরে বসাবা, 3xটা এখানে বসাবা। এখানে দেখো যেহেতু এটা সংখ্যা আর এই অক্ষর দুইটা আছে, এখানে দেখো x x যদি কাইটে দাও এখানে তাহলে দুইটা x থাকে, কয়টা x থাকে, 2x square থাকে, x square থাকে, তাহলে উপরে থাকবে 5x square, নিচে কত 3। তাহলে ভাগফল আমাদের বসবে কত, 5x square, 5x square by 3। এখন দেখো নিয়ম অনুযায়ী আমি তোমাদের কি বলেছিলাম, এখন আমাদের নিচেরটা বের করতে হলে এইটা দ্বারা এই যে কি ভাজককে গুণ করতে হবে। তাহলে আমরা ভাজককে গুণ করি, দেখো ভাজককে যদি গুণ করি তাহলে এখানে দেখো 3xটা উপরে চলে যাবে, তাহলে 5x square into 3x by 3 minus 3 দুগুণে কত 6। তাহলে এখানে দেখো 3 পাঁচা কত 15 এক্স কিউব, আর নিচে আছে কত 3, এখানে আছে 6, ঠিক আছে। এখন দেখো আমরা যদি আচ্ছা 6, এখানে দেখো 6 এর সাথে একটা জিনিস, এই যে এইটার দ্বারা আমাদের দুইটাই গুণ হবে, একটু হয়েছে মিস্টেক হয়েছে। এখানে দেখো 5x square by 3 into 2, তাহলে উপর আসতেছে কত আমাদের 5 দুগুণে 10 এক্স স্কোয়ার বাই 3। আর এটা এখন যদি আমরা কাটি তাহলে আমাদের 3 পাঁচা কত 15, 5, দেখো 5x cube minus মাইনাস, এখানে দেখো এখানে 10 x square by 3, তাহলে এখানে এটার আগে আছে কি আমাদের মাইনাস, তাহলে এখন আমরা এখানে নামাইতে পারি 5 x square minus 10 x square by 3। Okay, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করব, বিয়োগ করব, প্লাস আছে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে প্লাস হবে, ঠিক আছে। এখন দেখো এইটা আমরা নামাবো 10 এক্স স্কোয়ার 3, কারণ দেখো এটা ভিন্ন এটা ভিন্ন, তাই বিয়োগ হলো না, 3 এক্স মাইনাস 2। তাহলে এখন আমাদের মিশন কি, এখন আমাদের মিশন হলো তোমার যে ভাগফল এইটা 3x দ্বারা এইটার ভাগ করলে আমরা ভাগফলটা পেয়ে যাব, কেমন? তাহলে দেখো এখন আমরা এটাতে এটা ভাগ করে নিই, কত রে ভাগ করব, 10 এক্স স্কোয়ার এর 3x দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে তোমরা জানো যে 10 এক্সটা উপরে নামাও, নিচে 3, দেখো 10 এক্স স্কোয়ার, আর এটা কোথায় যাবে, উল্টে যাবে, নিচে আসবে। এখন দেখো এটা কিন্তু 3, এখন এই যে এক্স স্কোয়ার একটা ছিল, এখানে উপরটার সাথে যদি কাটা যায় তাহলে এখানে দেখো কত থাকে, তাহলে থাকতেছে হলো 10 এক্স আর উপরে 1, তাহলে নিচে হলে 9, আর এখানে আসতেছে কত তোমার 10 এক্স, ঠিক আছে। এখন দেখো তাহলে আমাদের ভাগফল আসছে কত, প্লাস 10 এক্স বাই 9। দেখো আমি তোমাদের বলেছি কি যে এখানে ভাগফল যেটা আসবে তখন এটা কি করবো আমরা, এটা দ্বারা গুণ করব। এখন দেখো আমরা এটা দ্বারা যদি গুণ করি তাহলে আমরা সেটা কিভাবে পাই, এখানে দেখো 10 এক্স 9, এটা দ্বারা আমরা কত 3 এক্স 2 রে গুণ করলেই নিচেটা পেয়ে যাব। এখন গুণ করো, তাহলে দেখো 3 দশকে কত 30 এক্স স্কোয়ার বাই 9, আর দেখো 10 দুগুণে কত 20 এক্স বাই 9, ঠিক আছে। এখন দেখো এটা যদি তুমি কাটো 3 দশকে 30, 3 অক্ষে 3 তিরিখে 9, তাহলে আসতেছে 3 10 এক্স স্কোয়ার, আর এখানে দেখো এটা 20 আর 9 কাটা যায় না, তাই এটা নামবে। তাহলে দেখো আমাদের এটা আসছে, তাহলে আমরা কি করবো, এটা দেখো এটা আমরা এইখানে নামাবো 10 এক্স স্কোয়ার বাই 3, আর এখানে আসতেছে কত 20 এক্স 9, ঠিক আছে, 20 এক্স 9 আমাদের আসছে। তাহলে চলো আমরা একটু বিয়োগ করে নিই। দেখো এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যোগ আছে বিয়োগ হবে, এর বিয়োগ আছে যোগ হবে, তাহলে এটা এটা কাটা গেল, আবার এটা এটা কিন্তু কাটা গেছে যার কারণে এটা আসছে। এখন দেখো এটার সাথে এটার মিল আছে, তাহলে এটা কি এক্স, এটাও দেখো এক্স, তাহলে আমরা এটা থেকে এটা কি করবো বিয়োগ করে দেখাবো। তাহলে চলো দেখো বিয়োগটা হলো আমরা 20x by 9 নিব আর এখানে 3x বিয়োগ করব। দেখো এখানে 20x, 3 নং কত 27x 9, এখান থেকে যদি এখানে 9 নেয় তাহলে এখানে মাইনাস কত থাকবে 7x, তাহলে এখানে 7x by 9। দেখো এটা বিয়োগ করে না তাহলে নামছে কত আমাদের মাইনাস 7x by 9, আর এখানে ছিল কত মাইনাস 2, ঠিক আছে, মাইনাস 2 নামছে আমাদের। এখন দেখো আমাদের আবার কি করতে হবে, এই 3x দ্বারা এই ভাগ করতে হবে। তাহলে আমাদের মনে আছে এই 3x দ্বারা যদি আমরা এটার ভাগ করি তাহলে ভাগফল কত আসবে পেয়ে যাব। তাহলে দেখো এখানে আছে, এখানে আমি করে দিই, দেখো আমরা কি করব মাইনাস 7x by 9 এটার ভাগ করব কত 3x দ্বারা। দেখো মাইনাস 7x by 9 এটা উল্টে যায়, উল্টে গেল 1 বাই 3x। দেখো x x কাটা যায়, দেখো এখানে যেহেতু সংখ্যা কাটা যায় না তাহলে মাইনাস 7 বাই 3 নং কত আমাদের 27, এখানে দেখো 27। তাহলে আমাদের রেজাল্টে আসতেছে কত, নাকি ভালো করে খেয়াল করো, মাইনাস কত আসতেছে উপরে 7 আর নিচে কত আসতেছে 27, ঠিক আছে। তাহলে এইটা আসছে আমাদের। এখন দেখো আমি তোমাদের বলেছিলাম কি যে এইখানে ভাগফল আসার সাথে সাথে এইটাতে আমরা গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো আমরা গুণটা এটা এখানে করে দিই, একটু ভালো করে খেয়াল করো। যদি এটাতে আমরা গুণ করি যে এত, এটা গুণ করবো কত 3x by 2 একে, তাহলে দেখো এটা যদি গুণ করো 3 7 কত 21, এতই থাকে, এই যে এক্স আছে এক্স চলে যাবে। আর এখানে দেখো যদি এটার গুণ করি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 7 দুগুণে কত 14, নিচে 27, ঠিক আছে। এখন দেখো যদি এটা আমরা কাটাকাটি করি তাহলে আসতেছে কত, যে এখানে দেখো 27 আছে, তাহলে তিনটা যদি কাটি আমাদের 3 7 কত 21, ঠিক আছে। আর এখানে আসতেছে 3 নং 27, তাহলে এটা আমরা দাঁড়াইতেছে কত মাইনাস 7x by 9 plus 14 by 27, ঠিক আছে। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তাহলে এটুকু আমাদের কোথায় নামবে, এই যে এটা নিচে নামাই দাও, মাইনাস 9 বাই 7x, এখানে দেখো প্লাস কত 14 বাই 27, এটা ক্লোজিং দিয়ে দাও, তাহলে চিহ্ন চেঞ্জ করো, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, ঠিক আছে। এখন দেখো এখন আমাদের তাহলে আসলো, এখন আমরা এইটা থেকে এটা কি করবো, এটাও বিয়োগ এটাও বিয়োগ, এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে চলো সেটা একটু দেখি। এখন দেখো আমাদের এই সংখ্যাটা কত মাইনাস এত বাই মাইনাস এত, এখানে কত আছে 2, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা লসাগু নেই 14 27, 27 দুগুণে কত আসে, 27 দুগুণ আসতেছে 54, ঠিক আছে 54। এখন দেখো 4 আর 4 8, 5 আর 1 6, মাইনাস 27, তাহলে কত আসতেছে আমাদের মাইনাস 68/7, ঠিক আছে। দেখো তোমরা কি যে এটা বুঝতে পারছো? আশা করি তোমরা এটা বোঝার কথা, ঠিক আছে। যদি না বোঝো অবশ্যই অবশ্যই আমাকে জিজ্ঞেস করবা। তাহলে দেখো আমাদের ভাগশেষ আসছে কত? আমাদের ভাগশেষ আসছে -68/27, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের ভাগফল এইটা, তাহলে আমাদের ভাগফল এখানে আমরা স্পষ্টভাবে লিখতে পারি। ভাগফলটা তোমরা দেখো, ঠিক আছে, যে ভাগফল আমাদের আসছে 5x² by 3 plus 10x by 9 7 minus 27, ভাগশেষ 68/27, ঠিক আছে। দেখো এইটাই ছিল আমাদের এটাই। এখন দেখো যেহেতু আমাদের এইটা করতে বলছে কি তোমার আরেকটু কাজ করতে বলছে, তাহলে চলো সেটা আমরা দেখে প্রমাণটা করে ফেলি, কেমন? দেখো এখানে আমাদের বলা হয়েছে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষ সত্যতা যাচাই করো। তাহলে আমরা চলো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে এটা যাচাই করে নিই, কেমন? দেখো ধরি px সমান সমান 5x³ minus 3x by 2। দেখো তাহলে এটা ভাজকটা আমরা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ উপপাদ্য অনুযায়ী 3x by 2 দ্বারা ভাগ করে পাই, ভাগ করলে দেখো ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখো ভাগশেষ পি সমান সমান আমাদের এত আমরা ধরতে পারি, ঠিক আছে। আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দাও, এখানে ইকুয়াল দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এত দেখো এই সংখ্যাটা আমরা কোথায় পেলাম? দেখো আমাদের এটা একটু নোট করো, নোটেড। দেখো এই তো 3x সমান সমান 2 সমান সমান 0, ঠিক আছে। বা এখানে দেখো 3x রাখো বাই 2 আসে, বা x রাখো, এই যে এখানে কত আসবে 2/3, ঠিক আছে। এই যে এটা দেখো, তাহলে আমাদের x মানটা এখানে আমরা বসাই দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা এটা জিনিসটা বুঝছো, ঠিক আছে, যে এইটা আসছে কোত্থেকে। তাহলে দেখো এখন দেখো এখন p সমান সমান 2/3, তাহলে সমান সমান 5। এখানে দেখো যেখানে যেখানে x আছে এটা বসাই দাও, এত 3 2 by 3 3। তাহলে এখানে দেখো 5 ইন্টু এখানে কত হয় 8 হয়, আর এখানে কত হয় 27 হয়। তারপর এখানে দেখো এখানে আমরা যদি কেটে দেই তাহলে কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে আমাদের পার হচ্ছে। তাহলে এখানে আসতেছে কত 2 2 মাইনাস 2। দেখো এখানে উপর নিচে 3 3 কাটা যায়, তাহলে দেখো উপরে 5 আটা কত 40 এত, আর এখানে মাইনাস মাইনাসে কত -2 আর -2, তাহলে -4, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা লসাগু করবো 27 আর এখানে 40, এখানে দেখো 27 দুগুণ 54, এখানে 108 হয়। এখন তুমি যদি এটা বিয়োগ করো তাহলে 7 মাইনাস 68, ঠিক আছে। তাহলে দেখো ওইখানে আমাদের ভাগ করে ভাগ শেষ কত হয়েছে এত, এখন দেখো এখানে আমাদের ভাগ শেষ এত হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দেখো আমাদের দুইটা অ্যান্সার মিলে গেল। তাহলে আমরা এটা প্রমাণ করতে পারি কি, অর্থাৎ ভাগ প্রক্রিয়া মাধ্যমে প্রাপ্ত ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য থেকে প্রাপ্ত ভাগশেষ সমান, ঠিক আছে, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। তাহলে এটাই ছিল আমাদের এটার অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যাদের কোথাও সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই কি করবা, এই অঙ্ক দুইটা খুবই সেন্সিটিভ, তোমরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে এটা করবা। আর যদি কোথাও বুঝতে না পারো বা বোঝো নাই বলে তোমাদের মনে হয়, তোমরা অবশ্যই অবশ্যই নক করবা। তো আর ক্লাসটা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থেকো আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।